আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে, আর এগুলো আজকে দেখাবো হচ্ছে স্মার্ট চয়েস থেকে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আজকে কিন্তু সাইজ অনুযায়ী প্রত্যেকটা ড্রেসই পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। আর আমরা আজকে প্রাইস অনুযায়ী দেখাবো। হ্যাঁ, তো ভাই রিজনেবল থেকে স্টার্ট করবো।
হ্যাঁ, রিজনেবল।
আচ্ছা, রিজনেবল থেকে স্টার্ট করে প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা দেখেন, এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে প্যান কাট, ওড়না বড় ওড়না।
প্রাইস শুনলে অবাক হবেন ড্রেসগুলো।
এই যে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
দেন এটা দেখেন, চিনিগুলো কটনের উপরে মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা হচ্ছে চিনিগুড়া কটনের উপরে প্যান্ট।
এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটা খুব সুন্দর একটা কালার, দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ। এটা দেখাবো চারটা কালার।
আচ্ছা, এই ড্রেসটার কিন্তু চারটা কালার হবে, এটা আড়ং কটনের উপর দেখেন মাঝখানটা খুবই সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে কত ভাই? এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এটা কালার চারটা আমরা দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা ব্লুর মধ্যে আছে, দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, খুবই সুন্দর কিন্তু, প্রাইস একই থাকছে।
হুম, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ। চারটা কালার আছে কিন্তু।
হোয়াইটের উপরে
আর যারা দেখেন পাইকারিতে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটার রেঞ্জ আবার চেঞ্জ হবে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে, সালোয়ার সাথেই আছে, প্রাইসটা একই থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
এটা দেখেন গলায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইসও সেম থাকছে নয়শো টাকা।
এটা হচ্ছে নয়শো টাকা,
মাঝখানটা কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা সেম।
নয়শো টাকা।
এই যে নয়শো টাকা। এটা দেখেন, সরি নয়শো পঞ্চাশ, এটাও নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
কালারটা দেখেন কি সুন্দর। আর এই ড্রেসগুলোর কিন্তু ওড়না অনেক বড়, সবগুলো ড্রেসেরই কিন্তু ওড়না অনেক বড় থাকবে।
এটা কালার হবে ব্ল্যাক।
আমরা কিন্তু শুরুতে একটা দেখিয়েছি, প্রত্যেকটার ওড়না একই থাকবে, দাম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটা দেখেন অলিভ কালার, এই যে লাইট ডিপ অলিভ কম্বিনেশন, হ্যাঁ এই যে প্রাইসটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার বডিতে কাজ করা আছে, জামার নিচের কাজটা দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দেখেন গলায় কাজ করা থাকবে, জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার না থাকবে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এগুলো সবই নয়শো পঞ্চাশে না?
হ্যাঁ,
এই যেটা দেখেন মাস্টার্ড কালার সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, দামটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ।
এটা দেখেন মানে একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, এটাও সেম দাম নয়শো পঞ্চাশ।
এটা অবশ্যই খুব সুন্দর কালার, নয়শো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে forty six size available, only নয়শো পঞ্চাশ।
forty six
এটা অ্যাশ কালারের মধ্যে, গলায় খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা একই নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর স্কাই ব্লু কালারে, বডিতে কাজ, জামার নিচে কাজ, দামটা কি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা,
আচ্ছা, সালোয়ার ওড়নার সাথেই পাচ্ছেন। এটা অলিভ কালারের মধ্যে, বডিতে কাজ, জামার নিচে কাজ, দাম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটা আরেকটা কালার আছে দেখেন, এটার সাথেই সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা সেম নয়শো পঞ্চাশের,
নয়শো পঞ্চাশ। এই একটা হবে সিমিলার প্রাইস, নয়শো পঞ্চাশ,
প্রাইস একই নয়শো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার যেটাই দেখাবেন ওইটাই ভালো লাগবে। প্রাইস একই নয়শো পঞ্চাশে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার রেঞ্জ কিন্তু চেঞ্জ। হ্যাঁ, এটা কাচপি বুটিক স্টাইলে আছে, এটা চিনিগুঁড়া কটন কাপড়, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
হ্যাঁ, এক হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? এক হাজার টাকা। এটার কালার দেখাবো, কালার না সরি, এগুলো ডিজাইন।
এটা ওয়ান কালার, এটা আরেকটা ডিজাইন, ফর্টি সিক্স ওয়ান, এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এই যে এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার দাম কত ভাইয়া? এক হাজার পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না। এটা দেখেন, এটারই কালার মেবি না, ডিজাইন
না, এটা আরেকটা ডিজাইন, কালার থাকলে আমি বলে দিচ্ছি।
এক হাজার পঞ্চাশ না? চিনিগুঁড়া কটন কাপড়, এটাও কি সেম কাপড়?
এটা হচ্ছে চিনিগুড়া কটনের,
হ্যাঁ, চিনিগুঁড়া কটনের মধ্যে খুবই হিট ডিজাইন। আগে অনেকগুলো কালার ছিল, বাট এখন মাস্টারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, রিপিট আনা হয়েছে।
এক হাজার পঞ্চাশ। সবশেষ মাস্টারটা রিপিট করা হয়েছে,
এটা প্রাইস সেম থাকছে,
এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে এক হাজার টাকা,
এটা এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, সবগুলো ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ইন্ডিভিজুয়াল সাইজ পাবেন।
ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ পাবেন প্রত্যেকটা ড্রেসে।
ওয়াও, এটা দেখেন বডিতে কাজ, জামার নিচে কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ইন্ডিভিজুয়াল সাইজ পেয়ে যাবেন। এটার প্রাইস পড়ছে
এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পাবেন নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশ,
এটা একটা সুন্দর কালেকশন, মাঝখানে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
নয়শো পঞ্চাশ,
প্রাইস নয়শো পঞ্চাশ, নয়শো।
নয়শো পঞ্চাশ, সরি নয়শো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র নয়শো।
নয়শো টাকা, নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটা দুইটা কালার দেখাবে।
এই যে আরেকটা কালার, এটার মধ্যে দুইটা কালার না, দাম নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম নয়শো পঞ্চাশ, টরে ব্লু আর কি, সেম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এখন আবার রেঞ্জটা চেঞ্জ হবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না?
একটু চেঞ্জ হবে। হ্যাঁ, এক হাজার টাকা।
এটার দাম কত ভাই? এক হাজার টাকা, এক হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সট, এই যে ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই বড় ওড়না, হ্যাঁ খুলে দেখাই, প্রত্যেকটা ওড়না দেখেন ফুল কভারেজ কটনের মধ্যে, ম্যাক্সিমাম গুলোই আজকে যা দেখিয়েছি সবগুলোই মোটামুটি কটনের মধ্যে।
বড় একটা ওড়না জাস্ট আমি খুলে দেখাচ্ছি,
প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত
আচ্ছা, এটা দেখেন, মানে একটা হচ্ছে একটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেন এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে আছে, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর।
একটু ডিফারেন্ট ড্রেসটা,
এটা হচ্ছে অরেঞ্জ কালার, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা বাটারি টাইপের ইয়েলো কালার, যেমন সুন্দর একটা শেড তেমন সুন্দর হচ্ছে কন্ট্রাস্ট।
কম্বিনেশন কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
এটা কিন্তু আমি নিজেও একটা নিছি, খুবই সুন্দর কালার কম্বিনেশন।
এটাও হচ্ছে এক হাজার টাকা,
এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে forty six size।
Available size, এক হাজার পঞ্চাশ, সরি এটা এক হাজার টাকা।
এটা দেখেন আড়ং কটনে খুব সুন্দর করে এক হাজার টাকা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এটা দেখেন সেম থার্টি সিক্স থেকে forty six size available, price পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা দেখেন ব্ল্যাকের উপরে খুব সুন্দর।
ব্ল্যাক যারা পরবেন তাদের জন্য এটা দেখতে পারেন,
এখানে কিন্তু যে ড্রেস দেখিয়েছি আজকে রেগুলার পরার জন্য, পূজার জন্য, তারপরে হচ্ছে দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন আছে, কমফোর্টেবলের মধ্যে সবগুলোই। দাম এটা এক হাজার পঞ্চাশ ছিল না?
ডিফারেন্ট খুব সুন্দর। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এটা কত ভাই? মাঝখানে সম্পূর্ণটা জামদানি স্টাইলে কাজ, এক হাজার পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। নেক্সট এটা একটা আছে দেখেন অলিভের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। লাস্ট ওয়ান ড্রেস
এটা হচ্ছে লাস্ট ওয়ান গোল্ডেনের মধ্যে, ডিজাইনটা সুন্দর, এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার পাঁচতলাতে চার বাই আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।